অর্থাৎ আদম আলাহ সাথে মুসার কথোপকথন সালামের কথোপকথন কোথায় হয়েছে এই হল প্রশ্ন আছে এই হাদিসকে কেউ এখনো বলে নাই যেটা ফালতু হাদিস এই হাদিসকে সকল হাদিস বিশারদরা এটাকে উঁচু মানের গ্রহণযোগ্য হাদিস হিসেবে স্বীকৃতি দিয়েছেন রসুল পাক সাল্লহিউসালাম বলেন মুসা আলাহ সাথে একবার আদম আলাহ ইসলামের দেখা হলো কার সাথে কার আদম আলাহ ইসলামের সাথে দেখা হয়েছে কার মুসা আলাহ সালাম তো মুসা আলাহ ইসলাম আদম আলাহ ইসলামকে বলছেন আব্বা আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো শুধু একটা গাছ ইটার কাছে যেতে না করলো এটা না খাইলে হতো না কেন তো আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আইতে আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে আসছি আইসাই যে ফেরাউনের কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাউন পুরুষ ফেরাউন মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাউন আসে এই যে আমরা এখন কি করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে হইতো না আপনার কারণে আমরা এই পেরেশানিতে পড়ছি বুঝেন কি বলে সমস্ত পেরেশানিতে কার কারণে আপনার কারণে কে বলতেছে মোসা আলাইসালাম আপনি ওটা কেন খাইলেন আচ্ছা আদম আলাই সালাম বলতেছেন আমি খাইছি তোমার কে বলছে এই কথা বুঝছেন মুসা আলাই হলেন আমি বলে আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় ম্যাজায় এটা সেটাটাই টাইপের হয় সাধারণত আল্লাহ তালা এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বানান আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেগুবের মতো থাকে একটু সাদা সেদা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লয়ে চলতে হবে তো ভাই বোনগুলোর ভিতরে যেন মিল মোহব্বত রাহা যায় সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তালা বড়টাকে দিয়ে রাখেন আবার কখনো এটা বিপরীত ঘটে ঘটে কি ঘটে না তো আদম আলাহি যে পোলা না আছে এরা সবাইকে সমান হ্যাঁ সমস্ত নবীরাই আদম আলা আওলা কিন্তু আদম আলা আওলাদের ভিতরে মুসা আলাইসাল্লাম বলেন মাইজে বলার মতো ওই কাউরে ছেড়ে দেন খোদ রসুল সাল্লাহ আলাইস্লাম যখন যে যান সহি মুসলিমের হাদিস যখন রসুল সাল্লাহ সাল্লাম কোথায় যান মেয়েরাজে যান জিব্রাইল আলাইস্লাম এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা বিরক্ত হচ্ছেন আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবং মুসা আলাইসাল্লাম পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে অর্থাৎ আদম আলাইসাল্লামের সাথে রসুল্লা সাল্লাহ সাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবাইল্লা সাল্লাম হাদা আবু কা আদম ইনি আপনার আব্বা আদম সালাম ফাসাল্লিম আলী ওনাকে সালাম দেন প্রোটোকল তো হজরত আদম কে কী করতেছে সালাম দিয়েছেন রসুলসাল্লাহিসাল্লাম আদম সাল্লাম উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভাষণ জানিয়েছেন মার বিন নবী ইস আলেহ বল ইসো আলেহ ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগত দ্বিতীয় আসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই অমুক উনি সালাম দিলেন উনি বলেন বললেন মালহাবসালে আখের সালে ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগত এইভাবে যেতে যেতে আজদ মুসা আল ইসালামের সাথে দেখা ছয় নম্বর আসমানে কয় নম্বর আসমানে ছয় নম্বর আসমানে তো বলছেন সালাম দেন তো সালাম দিছে কে আপনার ভাই মূসা সালাম দিয়েছেন রসুদাল্লা বর্ণনাও করেছেন যে আমার ভাই মূসা তোমাদের মতো কাজ তোমাদের মতো অমুকের মতো দেখতে কাজ দিশানু আহ এদের লোকগুলা যেমন হয় মুসা আলাহিসাম দেখতে এরকম রকম তোমার সাথে দেখা হলো দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হাজত মুসা আলাইসাল্লাম ওই একই কথা বললেন এখন রসুল সাল্লাহিসাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে সপ্তম আসমানের দিকে রওনা হচ্ছেন তো তখন কান্নাকাটির আওয়াজ শুনতেছে কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোনো ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে উপরে চলে যেতেছে এটা কোনো কথা এটা কিসের ইনসাফ আমি কত কষ্ট করছি এসে হজরত মোসা ইসলাম রসুল সাহা ইসলাম জিবরুল্লাহ ইসলামকে বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে ভয়ঙ্কর কথা আল্লাহরে থ্রেট দিচ্ছে এটা কিসের ইনসাফ করে উনি বলতেছেন এটা কি এরকম করে কথা কি কয় রসুল সাহায্য ঘাবড়ে গেছে এইরকম করে কথা আল্লাহকে কি কয় তুমি বলতেছেন হাজা হুকা মুসা সৌত মুসা আপনার ভাই মুসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এভাবে কথা বলতে পারে উনি বলেন রব্য হো ইয়ারিফা তার রব তার ব্যাপারে খুব ভালো জানে এরকমই তার রব তার এই সমস্ত কথা কিছু কি করে না মনে করে না বুঝেন নাই তো মুসা আলাই সালাম কি সাধারণ নবী সাতা নবী ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষে দিয়ে কথা পরে আগে ফিটা করলে কেন এরকম বুঝেন নাই ঘুষে একটা মার্সে গেছে মিডিয়া ওনার ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজেও তো জানেন না সুহান আল্লাহ তো মুসা আলাইসালাম সাধারণ নবী না চেতা নবী আল্লাহ তালার বড় প্রিয় নবী আদম আলাইসালাম ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন বাবার ধরে বলতে চাই আপনি এই জিনিসটা না খাইলে কি হইত না আপনি সারা জান্নাত ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা খেয়া আপনি ওনার সৃষ্টি করে আইলেন দুনিয়াতে আসলে আমাদেরকে ঝালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে তো তার রব যেহেতু ওনার বান্দা এই ভাষা সম্পর্কে বুঝে তো বাপ ও তো বুঝে তো বাপ রাগ করতেছে না কথাকার তুই আমার লগে ভেবে কথা এটা করতেছে না বাপ ঠান্ডা বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে হয়েছে তোমরা এসো কে বুঝো তুমি শুনছিলে আমি থাকি আর না থাকি তওরাতের ভিতরে আছে আমার কাছে যে আল্লাহ তওরাত কিতাব নাজির করছেন সেই কিতাবে আছে আপনি কাম ঘটাইছেন তারপরে আমরা আসছি তাহলে দাদু মানে ছিলাম রাগুন না দাদু মানে জিজ্ঞেস আচ্ছা তরাতের ভিতরে আছে তুমি তোমার তরাত সম্পর্কে জানো তরাত কবে লেখা হয়েছে হ্যাঁ জানবো না কেন কবে লেখা হয়েছে আপনার জন্মের পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে আরেকটা চল্লিশ হাজার বছর আছে পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে ও আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার তরাত লেখা হয়েছে হ্যাঁ তরাতের ইতিহাস আমার উপরে তরাত না আছে আমি জানবো না আচ্ছা তো বেটা একটু বলো দেখি আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার কিতাবে যেটা লিখে দেওয়া হয়েছে সেটা আমি করছি আমার দোষটা কোন দেখে আমি করছি না উনি চাইছেন তাই করছি আরে পরের কথাটা হাদিসে নাই আমি বলতেছি আরে যদি আমি ওটা না খাইতাম তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করার সুযোগ পাইতাম না আমরা মিয়া বিবি জান্নাতে থাকতাম পোলা বাইন তো আর হইতো না পোলা বাইন হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় কি হয় না ওইটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ না হয় তোমার দুনিয়াতে আসার জন্য তো এই কথা কবার জন্য তো আমার আসা দরকার ছিল তোমার তো শুক্রিয়া আদায় করা উচিত যে আমি খাইছি তাই তুমি জান্নাতের মুখ নবী এটা উনি আমি ভাবার্থ বললাম কিন্তু আদম আলাইসালাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লিখে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দেয় আদম মোসাল্লা চুপ মেরে গেছে রসুল্লাহাম এখানে বলেন খুব মজার কথা আদম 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 মুসাকে এভাবে কি করছেন তাই করে ফেলে দিছেন হারিয়ে দিয়েছেন আমরা বলি না আদম মোসাকে কি করেছেন হারিয়ে দিয়েছেন রসুল সাল্লাম এটা যখন বলেন বলতে গিয়ে হেসে দিয়েছেন কারণ বাপের গর্ব তো নিজের গর্ব আরে কয় না কেন আমরা আদমের সন্তান এই জন্য কি আমরা লজ্জিত না গর্বিত তো এই যে হযরত আদম আলাই ইসলামের সাথে এই মূসার কথোপকথন আলাই কথোপকথন কোথায় পেয়েছে এই হলো প্রশ্ন বুঝাতে পারি নাই মহাদেশি নাকিরাম এখানে ঘাটাঘাটি করছেন যে এই দুইজনের সাক্ষাৎটা কোথায় ঘটেছিল অনেকগুলো মত আছে এক হলো জগতে ঘটেছিল আরেক হলো এখান থেকে যাওয়ার পরে এ লিনে ঘটেছে দুজনের ওখানে দেখা হয়েছে তখন হয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আদম আলা সালাম আদম আলা জায়গায় আর মুসা আলাই সালাম দুনিয়াতে মুসা জায়গায় এখানে থেকে বাপের সাথে একবার কন্ট্যাক্ট হয়েছে বাবার সাথে কি হয়েছে কথাবার্তা হয়েছে কীভাবে হয়েছে কে করছেন এটাকে বলে হেদায়ত লুৎফিয়া টেস্টি হেদায়ত হেদায়েতের ভিতরে স্পেশাল শাহ আল্লাহ দান করেন সাত নম্বর মান হলো হেদায়েতের দুয়ানিয়া সন্তুষ্টের ঘোষণা দেওয়া হেদায়েত মানে হল সন্তুষ্ট হয়ে গেলাম এই ঘোষণা দেওয়া সোরায় মুহাম্মাদের মধ্যে আছে উল্লাদিন আকুদিলুফি সব ইরুল্লাহ ইন্নাল্লাজি না কুতিলুফি সব ইন ইল্লাহি ফালাইহি উদ্মা সায়িহিহিম ওয়াইসলিহু বালাহুম নিশ্চয় যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদের আমলকে আল্লাহ নষ্ট করবেন না অতি সত্বর আল্লাহ তাদেরকে হেদায়েত দিবেন তবে দুনিয়া থেকে মরে চলে গেছে আবার হেদায়েত দিবেন মানে শহীদ তো দুনিয়া থেকে চলে গেছেন তাকে আবার হেদায়েত দেওয়ার অর্থ কি অর্থ হলো আল্লাহ রব্দল আল অতি সত্য তার উপরে সন্তুষ্টির ঘোষণা দিবেন বান্দা তোমার উপরে আমি খুশি হয়ে গেছি আর কখনো নারাজ হব না মেরে মাজুল হাজারিনী হেদায়তের দরকার আছে না নাই সুরায় ফাতে মুদ্দ এরব্ল আর আমিন আমাদেরকে হেদায়েত প্রার্থনা করা শিখিয়েছেন ইহদিন দিন আর আমাদেরকে সত্য সালো সঠিক পথ সেরাতে মুস্তাকিমের হেদায়েতদের সেটা কোন পথ সিরাতাল্লাযিনা انعمت عليهم তাদের পথ যাদের উপরে আপনি করুণার নিয়ামত বর্ষণ করেছে মাযুদ হাজারিন এজন্য আল্লাহ ওয়ালাদের সুহবতে যত বেশি সময় কাটাবো তত বেশি আমাদের জন্যে হেদায়েতের উপরে চলা সহজ হবে না হলে এখান থেকে ওখান থেকে শয়তান হামলা করবে টেনে নিয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে বুঝবার তৌফিক نصیব করে